এই ভিডিওটা আমাকে করতেই হলো। বাড়ির কেচ্ছা রণ কেন নিয়ে এলো, সোশ্যাল মিডিয়াতে কেন নিয়ে এলো? আজকে যদি সোশ্যাল মিডিয়াতে না আনতো তাহলে বাড়ির কেচ্ছাটা বাড়িতেই থাকতো, এত বাড়াবাড়ি হতো না। আগে কিন্তু রনের দিদি আনেনি, যাই খারাপ হয়ে থাকুক না কেন রনের দিদি আনেনি। এরকম কথা অনেককেই বলছো, রনের দিকে আঙুল তুলছো। তো আমি আজকে তোমাদেরকে কিছু বলতে চাই, বুঝে ফেলেছো আশা করি কি বলতে চাইছি। এই পার্টিকুলার এই ভিডিওটা আমার এই কারণেই করা, শুধু এইটা নিয়ে, কারণ অনেক ভিডিও আছে আমার এই বিষয়ে, আমি এখানে ঢোকাবো না, নাহলে জগা খিচুড়ি হয়ে যাবে। তার আগে হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। বাড়ির কেচ্ছাটা কে আগে এনেছে? রন এনেছে। আমি প্রমাণ দিয়ে দিচ্ছি বাড়ির কেচ্ছাটা কে আগে এনেছে। অবশ্যই অবশ্যই আমি প্রমাণ দিয়ে কথা বলবো, কিন্তু একটা কথা তোমাদেরকে বলি, তোমরা কি বুঝেও না বোঝার চেষ্টা করো? হ্যাঁ, না বোঝার চেষ্টা করো বলেই মনে হয় আজকে তোমরা এত কথা বলছো কিছু মানুষ। আর যে ব্যক্তিটা ওই সব ভিডিও ছেড়েছে, রনের দিদি এতগুলো ওষুধ খেয়েছে, বাবারে আইসিইউতে ভর্তি ছিল, তো যাই হোক ভর্তি ছিল, সকালের মধ্যে ভালো হয়ে গেছে এতগুলো ট্যাবলেট খেয়ে। এটা হাস্যকর লাগলো। কিন্তু কোপের, বটির কোপের দাগ আমরা দেখতে চাই, অত সহজে আমরা ছাড়ছি না। বটির কোপের দাগ তো আর এমনি এমনি না, হুম, সঙ্গে সঙ্গে মিলে যাবে না। হুম, দেখতে তো আমরা চাই, আর টিকিটটাও দেখতে চাই, কার্ডটা, ঠিক আছে, কার্ডটা দেখতে চাই, আইসিইউর কার্ড আমরা দেখেই ছাড়বো। জামাইবাবু কমলা লেবু আমরা দেখব। তবে এবার আসি মেন কথায়। ভিডিওটা বেশি বড় করতে চাই না, ছোট্ট ভিডিওর মাধ্যমে এখন আমি তোমাদেরকে বলছি। এই যে রন নাকি বাড়ির কেচ্ছা এনেছে বলে এত সমস্যা, রন যদি ওই ভিডিওটা না আনতো, দিদি মারছে, জামাইবাবু ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এটা যদি না আনতো তাহলে এত বাড়াবাড়ি হতো না। বাড়ির ঝামেলাটা বাড়িতেই রাখতো ভিউজ কামাবার জন্য। আচ্ছা, রন যদি আগে বাড়ির কেচ্ছাটা এনে থাকে তাহলে তোমাদেরকে আমি একটা কথা বলি, রনের দিদির যে ফেসবুক পেজটা আছে না, সেখানে চলে যাও, ডেট বাই ডেট বুঝে যাবে। রনের দিদি আগে কেচ্ছাটা টেনে এনেছে, রন আনেনি। রন তো ধৈর্যের বাঁধ যখন ভেঙে গেছে, মার খেয়ে ও যখন নিয়ে এসেছিল না, অলরেডি কিন্তু চোখে মুখে কানে গলায় দাগ পড়ে গেছে, তার আগে কিন্তু মার খেয়েছে, বেধড়ম মার খেয়েছে। তবে সেই ভিডিওটাও কিন্তু করেছে। রন যদি অতই খারাপ হতো না, সেই ভিডিওটা কিন্তু দিয়ে দিতে পারতো, ঠিক আছে। আর রন কিন্তু থানায় যে কেসটা আগে করতে পারতো। দিদিটা যে কতটা অসভ্য দিদি জামাইবাবু, সেটা তোমরা বুঝতেই পারছো, নতুন করে আমার বোঝাবার কিছু নেই। সম্পত্তি হাতাপার জন্য ছেলেটাকে যেভাবে টর্চার করলো, যেভাবে বাড়ি ছাড়া করলো, যেভাবে গ্রাম ছাড়া করলো, রন তো এরপরে গেলে তো মানে প্রচণ্ড হয়তো অনেক কিছু বলে দিতে পারে, দিদি মারতে এসছে, অনেক অনেক কিছু বদনাম দিয়ে দিতে পারে। রনের তো এখন মানে প্রচণ্ড রিস্ক নিয়ে এখন রনকে চলতে হবে, প্রচণ্ড রিস্ক নিয়ে, ও তো বাড়িতেই যেতে পারবে না।
যা পরিস্থিতি করে দিয়েছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে পরে কথা বলছি। তার আগে বলি, রন কেচ্ছাটা আনেনি, রনের দিদি কেচ্ছা এনেছে। ফেসবুক পেজে যেয়ে দেখে আসো, এখানেই প্রমাণ পেয়ে যাবে। আমি প্রমাণ ছাড়া কথা বলি না, যাও একটু দেখে আসো, একটুখানি দেখে আসো বাড়ির কেচ্ছাটা কে নিয়ে এসছে। বাড়ির কেচ্ছাটা রন আনেনি, রনের দিদি নিয়ে এসছে, ঠিক আছে? এখানে কিন্তু পিথিকে বিয়ে করবে বলে দিদির জ্বালা হচ্ছে না, না ভাইকে হাঁটাবে বলে, সম্পত্তিটা ভোগ করবে বলে এই কাণ্ডটা করেছে। বাড়ির কেচ্ছাটা ওই যে খাবার নিয়ে এসেছিল, সেই খাবার খেতে দেয়নি, নেয়নি, সেই কেচ্ছাটা আগে তুলেছে সোশ্যাল প্ল্যাটফর্মে। এই যে রনের দিদি রায়বাঘিনী ননদিনী, আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলিয়ে মর, ঘর জ্বালানি পর ভোলানি, রায়বাঘিনী ননদিনী, এটাই নিয়ে এসছে। তাহলে রন নিয়ে এলে কি জ্বালা? রনের দিকে আঙুলটা তুলছো, তাই আমি এটা একটুখানি ক্লিয়ার করতে এলাম যে রনের দিকে আগে আঙুলটা তুলো না। বাড়ির কেচ্ছা যদি কেউ এনে থাকে আগে রনের দিদি নিয়ে এসছে ফেসবুক পেজে, সেটা আমাদের চোখে পড়েনি, তাই আমরা রনের দোষটা দিচ্ছ, মানে তোমাদের চোখে পড়েনি, আমাদের চোখে পড়েছে, সরি আমাদের দিকে কথাটা বললাম, তোমাদের চোখে পড়েনি তাই রনের দোষটা দিচ্ছ। একটু ডেট বাই ডেট দেখে আসো কে আগে কেচ্ছাটা টেনে নিয়ে এসছে, ঠিক আছে? রন চলে যাওয়ার পরে তারপর থেকে রনের দিদি কেচ্ছা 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 দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ কামিয়েছে, বদনাম দিয়ে ইনিয়ে বিনিয়ে কথা বলে। একটুখানি ফেসবুক পেজটা ফলো করে আসো, তাহলেই বুঝতে পারো, ভিডিও ফলো করে আসো, যাও যাও, রনের দিকে আঙুলটা তুলো না। একটা ছেলেকে যেভাবে ফাঁসানো হয়েছে, ছেলেটা যদি আজকে সামনে না আনতো না, তাহলে হয়তো ছেলেটা মানে কুকড়িয়ে কুকড়িয়ে শেষ হয়ে যেত, ঠিক আছে? আর আমরা বুঝতেও পারতাম না। আমরা সবাই রনের পাশে আছি, আবারও বলছি, আমরা প্রত্যেকটা মানুষ রনের পাশে আছি। এইটুকু প্রমাণ করার জন্য আমাকে এই ছোট্ট ভিডিওটা করতেই হলো এই সময়, নাহলে আমার এই সময় একটা বড় ভিডিও যেত, তো সেই ভিডিওটা যাবে, এটার পরে রাত্রেবেলায় সেই ভিডিওটা আমি ছেড়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। রনের দিদি কতটা যে অসভ্য, কতটা যে ছোট লোক, সেটা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আগে কেচ্ছাটা নিয়ে এসছে। একটুখানি ফেসবুক পেজে চলে যাও, যাও। একটা ছেলে কতটা সহ্য করবে গো, কতটা সহ্য করবে? একটা ছেলের চোখের জল না মিথ্যা হতে পারে না, একটা ছেলের চোখের জল এমনি এমনি ফেলে না, একটা ছেলের চোখের জল নাটকের ফেলতে পারে না। একটা মেয়ে নাটক করে ফেলতে পারবে, একটা ছেলে পারবে না। সত্যি কথা বলছি, ছেলেরা যখন কাঁদে না তো, তাই মেয়েরা বুঝতে পারে না যে ওদের মন বলে কিছু আছে। ছেলেরা মাথা নামিয়ে থাকে, কিন্তু যখন কেঁদে ফেলে না, সত্যি ভেতর থেকে খুব কষ্ট পায়, ঠিক আছে? এটা বোঝার চেষ্টা করবে। আজকে ছেলেটাকে যেভাবে বদনাম দিল, ঠিক আছে, যেভাবে বদনাম দিল বটির কোপ মেরে, সেটা তো আমরা প্রমাণ করে দিয়েছি। আবারও কালকে একটা ভিডিও আনবো যেটা মিসিং গেছে রেকর্ডিংটা, অনেকে হয়তো বুঝতে পারছো না, ওটাও শুনবে রনের মা কি কি বলেছে, ঠিক আছে? তো যাই হোক, এইটুকুই থাক, আমি আর বড় ভিডিও এই সময় আর করতে চাইছি না, কারণ বড় ভিডিও একটা যাবে। তো এটা প্রমাণ করে দিলাম যে রন কেচ্ছাটা আগে আনেনি, রনের দিদি নিয়ে এসছে, বাড়ির কেচ্ছা রনের দিদি নিয়ে এসেছে, ঠিক আছে?
ঠিক আছে, আশা করি বুঝতে পারবে। এখন আমাকে প্রমাণ দিতে বললেও আমি দিয়ে দিতে পারবো, বাট তোমরা একটুখানি ফেসবুক পেজটাই ফলো করো, যে দেখে আসো, একটুখানি নিজেরা খাটো। যখন নিজেরাই বলছো রনের দিকে আঙুল তুলছো, কেমন ছেলে যারা রনের দিদির হয়ে দুই একটা হাতে গোনা কথা বলছো, তাদেরকে বলছি একটুখানি যাও, রনের দিকে আঙুলটা না তুলে, ঠিক আছে? আর তোমরা যারা যারা বলছো না এই তোমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আমার কাজ আছে, কাজও আছে, আর আমরা রনের পাশে দাঁড়া, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই রনের পাশে দাঁড়াবো। একটা ছেলেকে এইভাবে ফাঁসতে দেবো না। আমরা মেয়ে বলে কি মেয়ের পাশেই দাঁড়াবো? হ্যাঁ, প্রীতির সাথেও কেমন টর্চার করেছে আশা করি বুঝতে পারছো, কেমন অভিনয়টা করতে পারে রনের দিদি, নাটক। এতগুলো ট্যাবলেট খেয়েছে, এতগুলো, আইসিইউতে ভর্তি হয়ে গেল, যে কিনা বাড়িতেই বসে আছে, আইসিইউতে যায়নি। তাহলে আইসিইউ কার্ডটা দেখাক, দেখাক, আমরা দেখতে চাই। কিচ্ছু বলার নেই। একটা গুজব মানে ছড়ালেই হলো না, যে আইডি থেকে ছড়েছে না সেই আইডিটারও ব্যবস্থা হচ্ছে, ঠিক আছে, রেডি থাকো, হচ্ছে ব্যবস্থা। আরও একটা কথা আমি বলে যাচ্ছি, শোনো, আমি এমন মানুষের সাথে থাক বেশি বলতে চাই না, টেনে না সবটা বার করে আনতে পারি, তাই আমাকে খুঁচিও না রাইবাঘিনী ননদিনী, ঠিক আছে? রাইবাঘিনী ননদিনী খুঁচিও না, যে কিনা তোমার ভাত, তোমাদের ভাতের হাঁড়ির খবর অবধি জানে, আর এবং তাকেও মুখটা খুলিও না, ঠিক আছে? তোমার কমেন্ট বক্সে হুম মুখটা খুলতে বাধ্য করিও না তাকে, সে যদি খুলে দেয় না গেলে একদম বোমবাস্ট। চলো আজকের মানে এখনকার মতো আপাতত এইটুকুই। রাতে একটা ভিডিও আসছে, অবশ্যই ভিডিওটা দেখবে, ওখানেও হুম।